আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গিয়েছিলাম, ওইখান থেকে আন্দোলনে আসি নাই, আন্দোলনে আসি নাই ভাইয়া।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে।
আন্দোলনে এসেছেন?
করতেছি। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে, পুলিশ দাবরা।
জামাত শিবির এবং বিএনপির কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে পুলিশের গাড়ি আটকে দিল আইনজীবীরা। দর্শক, কেন হঠাৎ করে শিক্ষক, কলেজের টিচার, বিশ্ববিদ্যালয়ের টিচার, আইনজীবীরা পুলিশের গাড়ি আটকে দিলেন? পুলিশের গাড়ি এক ইঞ্চিও জায়গা থেকে নড়তে পারবে না। হঠাৎ এই সিদ্ধান্ত কেন? দর্শক, আপনারা দেখতেছেন আজ কয়েকদিন ধরে শিক্ষার্থী যে কোটা সংস্কার আন্দোলন, সে আন্দোলনকে কেন্দ্র করে তাদেরকে পাখির মতো গুলি করে মারা হচ্ছে। এ পর্যন্ত দুইশো দশ জনেরও বেশি শিক্ষার্থী, দিনমজুরি, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গাড়ি চালক এবং কারখানার শ্রমিক সহ শিশু দুইশো দশ জনেরও বেশি মারা পড়েছেন। তা দর্শক, যত মানুষ জীবন দিয়েছে, একাত্তরে দেশ স্বাধীন করেছে, রক্ত দিয়েছে, তাহলে এই দেশ স্বাধীন করার পরে এখন বর্তমানে বেকারত্ব বেশি। যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদের যে কোটা রয়েছে সেই কোটা অনুপাতে তাদের ছেলেমেয়ের বয়স হয়ে গেছে, চাকরি কিন্তু কার তাদের সে অনুপাতে থাকে না, কোটা অনুপাতে। যার কারণে শিক্ষার্থীরা বুঝে সুঝে কিন্তু আন্দোলন নেমেছে। আর সেই আন্দোলনে বিভিন্ন দল হামলা করছে, মামলা করছে, গ্রেপ্তার করছে, গুম করছে, হয়রানি করছে। এ পর্যন্ত দশ হাজার হবে শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে এবং অনেক শিক্ষার্থীকে লাঠিপেটা করেছে। দর্শক, তারা কলম হাতে ব্যাগ ঘাড়ে নিয়ে আন্দোলন করছে। যে একটি গণতান্ত্রিক দেশে কোটা সংস্কার আন্দোলনে তারা যে অধিকার রয়েছে সে অধিকার সরকারের কাছে চাইছে, সেটা কিন্তু সরকার এখন পর্যন্ত মানছে না। সরকার মানবে কিনা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। সরকারকে মোট আটটি দাবি দেওয়া হয়েছে, এখন পর্যন্ত একটি দাবিও মেনে নেয়নি। অবশেষে মার্কিন থেকে, তারপরে হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে মার্কিন দূতাবাস, তারপরে স্টিফেন রোজ রিফারি, তারপরে আপনার ম্যাথিউ মিলার অনেক বিবৃতি দিয়েছেন সরকারকে। তার শেষ পর্যন্ত আবারও সিনেটর থেকে একটি বার্তা দিয়েছেন, যদি শিক্ষার্থীর উপর হামলা, হয়রানি, মামলা, খুন এসব বন্ধ না করেন তাহলে যারা ক্ষমতাসীন তাদের উপরে এলোপাতাড়িভাবে মার্কিন নিষেধাজ্ঞা দেওয়া হবে। আর তাদের উপর যদি মার্কিন নিষেধাজ্ঞা আসে অনেকটাই বিপদে পড়বেন তারা। দর্শক, এখানে এই বিষয়টাতে সারা বিশ্ব নজর দিয়েছে, কারণ শিক্ষার্থীর পক্ষে নাইনটি পার্সেন্ট জনগণ। এখানে জনগণের বেতনের টাকা দিয়ে চলে পুলিশ, আর জনগণের ট্যাক্সের টাকা দিয়ে সেই গুলি বা সেই পিস্তল বা টোটা কেনা, আর সেটি এখন ব্যবহার করা হচ্ছে সেই জনগণের উপরে বা শিক্ষার্থীর উপরে। তাহলে আপনি এখানে এখন কি করবেন বলেন? যদি শিক্ষার্থীরা একযোগে আন্দোলন করে সবাই, তাহলে কেউ মারা পড়বে না। আর যদি শিক্ষার্থীরা ভয় করে আন্দোলনের মধ্যে পিছু পা দেয়, তাহলে অনেকে মারা পড়বে। তা দর্শক, অনেকে জীবনের ভয় করে, প্রাণের ভয় করে। আমরা দেখতেছি অনেক শিক্ষার্থীকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। এদিকে যেহেতু একটা দেশে গণ্ডগোল বা একটা বিরাজমান আন্দোলন চলছে, আর এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আবারও চোদ্দ জনের একটি বৈঠক হয়েছে সরকারের। আর এই চোদ্দ জনের বৈঠকে কথা হয়েছে জামায়াত শিবির বা জামায়াত ইসলামকে নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছে। আজকে ঘোষণা হবে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করবে। তা দর্শক, এখানে যদি জামায়াত শিবির আবারও আন্দোলন বা মিছিল শুরু করে এই মুহূর্তে, তাহলে দেশে আরও উত্তপ্ত হবে, আরও দেশটা গরম পর্যায়ে চলে যাবে, না জানি আরও কতজন মারা পড়বে। আমরা আজকে দেখলাম ম্যাক্সিমাম জেলাতে আন্দোলন করছে শিক্ষার্থীরা, সেই আন্দোলনে পুলিশ বাধা দিচ্ছে, লাঠি চার্জ করতেছে, অনেক ধস্তাধস্তি, ধাওয়া পাল্টা ধাওয়া, তারপর শিক্ষার্থীকে ধরে ধরে নিয়ে গাড়িতে উঠাচ্ছে, তারা তাদেরকে থানায় নিয়ে যাচ্ছে, কোনো ওয়ারেন্ট নেই, কোনো পুলিশকে লাঠি চার্জ করেনি, কোনো ইট পাটকেল পুলিশের দিকে ছড়েনি। তারা এখন যা ইচ্ছা তাই করছে। তা পুলিশ হচ্ছে আইন মেনে চলবে, পুলিশ যেহেতু আইনের ঊর্ধ্বে কেউ না, পুলিশ হচ্ছে নিরপেক্ষ, আর সেই পুলিশ পক্ষপাতিত্ব হিসেবে কাজ করছে বর্তমানে। কার কাছে আপনি বিচার চাবেন? যে পুলিশের কাছে বিচার চাবেন বা যে আদালতে, যে থানায়, তারা এখন সব ক্ষমতাসীনের পক্ষে। এভাবে যদি ক্ষমতাসীনের পক্ষে থাকে তাহলে দেশ কিভাবে চলবে? পুলিশ যাদেরকে হত্যা করছে তারাই তো ভাই হয় পুলিশের, বোন হয় পুলিশের, ছেলে হয়। নিজে নিজেদের মধ্যেই ঝগড়া বিবাদ। যেহেতু তারা কোটা আন্দোলন করছে, যদি মেনে নেওয়ার মতো মেনে নেবে, না নেওয়া হলে নেবে না। কাউকে গুলি করার দরকার নেই। যদি কোনো রাস্তায় মিছিল হয়, পুলিশ সেই মিছিলটাকে প্রোটেক্ট দেবে। আর সেই মিছিলে যেভাবে পুলিশ যদি গুলি ছোড়ে তাহলে এখানে বলার আর কিছু থাকে না। কারণ পুলিশের দায়িত্ব মানুষকে সেবা দেওয়া, মানুষকে খুন করা না। তা আশা করি আপনার কথা আপনারা বুঝতে পারছেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।